জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, শাপলা মার্কা নিয়েই আমরা নির্বাচন করব, নয়তো এনসিপির নিবন্ধনেরও দরকার নেই। গত শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলার চৌধুরীপাড়া এলাকায় এনসিপি আয়োজিত এক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, যদি আমাদেরকে শাপলা প্রতীক না দেওয়া হয় তাহলে ধানের শীষও বাদ দিতে হবে। শাপলা প্রতীক কেউ এনসিপিকে ঠেকাতে পারবে না। নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব যথাযথভাবে পালন করছে না। তাদের রিমোট কন্ট্রোল এখন অন্য জায়গায়। নির্বাচন কমিশন আগারগাঁও থেকে পরিচালিত হওয়ার কথা, কিন্তু সেটি এখন অন্য কোথাও থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়ে হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আমরা এখন এই কমিশনকে স্বৈরাচার কমিশন হিসেবে দেখতে পাচ্ছি। আওয়াল কমিশনের চেয়েও নিচু স্তরের সিদ্ধান্ত নিচ্ছেন বর্তমান নির্বাচন কমিশন। দায়িত্ব অবহেলার পরিণতি কি হতে পারে তা আগের অভিজ্ঞতা থেকেই জানা উচিত। নির্বাচন কমিশনকে বলবো, আইন মেনে সিদ্ধান্ত নিন। কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানই স্বেচ্ছাচারী সিদ্ধান্ত নিতে পারে না। হাসনাত আবদুল্লাহ অভিযোগ করে বলেন, বিভিন্ন রাজনৈতিক দল আমাদের হুমকি ধামকি দিচ্ছে যেন আমরা শাপলা চাওয়ার দাবি থেকে সরে যাই। কিন্তু শাপলা যেহেতু জাতীয় প্রতীক, সেটি যদি এনসিপিকে না দেওয়া হয় তাহলে ধানের শীষও বাতিল করতে হবে, কারণ সেটিও জাতীয় প্রতীকের অন্তর্ভুক্ত। আমরা দেখেছি নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে পক্ষপাতমূলক সিদ্ধান্ত নিচ্ছে। যদি শাপলা না দেয় তাহলে আমাদের নিবন্ধনও প্রয়োজন নেই। দেবিদ্বার উপজেলা এনসিপির ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে আয়োজিত ওই উঠান বৈঠকে আরও বক্তব্য দেন জেলা এনসিপির সদস্য নেতারা।